হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে Gopusworld-এ অনেক স্বাগত জানাই। এখন গোপাল সোনা বসে বসে খেলা করছে। তো একটু পরে গোপাল সোনাকে স্নান করাবো, তার আগে আমি এখন গোপাল সোনার জন্য পোয়া পিঠে বানাবো। এই দেখো, পোয়া পিঠে বানানোর জন্য প্রথমে আটা নিয়ে নিলাম। দেখো, এরপরে নেব ময়দা। তো ময়দাটা প্রথমে না চাইলে আমি এমনি নিয়ে নিচ্ছিলাম, তো তারপরে একটু একটু করে নিচ্ছি, কারণ ময়দায় পোকা হওয়ার সম্ভাবনা থাকে। তো ময়দাটায় পোকা হয়নি দেখলাম, তো ওই জন্য আর চালিনি। এরপরে দেবো, দেখো কী দেবো, এরপরে সুজি দেবো। এই হাতার এক হাতা মতো সুজি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তো তোমরা কে কে পোয়া পিঠে খেতে ভালোবাসো সবাই কমেন্ট করো, দেখি কে কে পোয়া পিঠে খেতে ভালোবাসে। এরপরে দেখো পাঁচফোড়ন থেকে মৌরি আলাদা করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মৌরি আলাদা করে কেনা ছিল, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখেছি। তো ভাবলাম পাঁচফোড়নে যখন আছে তাহলে ওইখান থেকেই বেছে বেছে দিয়ে দিই। তারপরে এখানে দেখো চিনি দিয়েছি, এই হাতা মেপে এক হাতা চিনি, এক চিমটে লবণ দিলাম। এরপরে এটাকে মিক্স করব জল দিয়ে। তো গোপাল সোনার তো পোয়া পিঠে, মালপোয়া এসব খেতে অনেক ভালো লাগে। তো আমি আজকে মালপোয়া করিনি, এই পোয়া পিঠেটাই রসের মধ্যে দিয়ে দিলেই মালপোয়া হয়ে যায়। তো আজকে আমি শুধু তেলে ভাজা করেই দিয়েছি, রসের মধ্যে দিইনি। এই দেখো জল দিয়েছি, জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে বানাতে হবে। দেখো ভালো করে দিচ্ছি। এই দেখো ব্যাটারটা ভালো করে ঘুরিয়ে খুব সুন্দর করে আমি 10 থেকে 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার আরেকটু ভালো করে মিশিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে না নিলে যে দলা পেকে রয়েছে ওইগুলো থেকে যেহেতু দেখো কেমন হয়েছে তোমরা দেখো, খুব একটা মোটাও না আবার খুব একটা পাতলাও না, একদম নর্মাল। যেরকম কেকের ব্যাটার বানায় ওই রকমই করতে হবে এইটাও। এবার চলো ভাজা যাক পিঠেগুলো। এই দেখো পিঠে ভাজার জন্য এখন কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। তো দেখো কত সুন্দর ফুলে আসবে এখন। এই দেখো একদম বলের মতো করে, লুচির মতো করে ফুলে আসছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। পোয়া পিঠেটা একটু লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে ফেলবো এবার।
এই দেখো অনেকগুলোই পিঠে ভাজা হয়ে গিয়েছে, তিনটে ভেজে নিয়েছি। আর একটা দেখো হচ্ছে। তো প্রত্যেকটা পোয়া এত সুন্দর করে ফুলেছে। আর এই পোয়ার মধ্যে একটু মৌরি দিলে অনেক সুন্দর লাগে। অনেক যে এলাইচি দেয়, কিন্তু এলাচ দিলে ভালো লাগে না, মৌরি দিলে অনেক সুন্দর লাগে। এই দেখো পোয়া পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম ছোট্ট ছোট্ট, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো প্রত্যেকটা পোয়া পিঠে এত সুন্দর করে ফুলেছে, মনে হচ্ছে লুচি। যখন ফুলছিল মনে হচ্ছিল লুচি ভাজছি। এই দেখো এখন গোপাল সোনাকে স্নান করাবো। একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি মাথার উপরে। এই দেখো এই জলের মধ্যে দিয়েছি অগরু আর চন্দন ঘষে দিয়েছি। তো এইভাবেই গোপাল সোনাকে রোজ আমি স্নান করাই। আর মুখে দেখো চন্দনের ফেস প্যাক লাগিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। তো এই দেখো গোপাল সোনা স্নান হয়ে গিয়েছে। আজকে অনেক দিন পরে গোপাল সোনাকে এই জামাটা পরালাম। এই জামাটা পরলে গোপাল সোনাকে অনেক সুন্দর লাগে। আর দেখো গয়নার বক্সটা বের করে রেখেছি, গোপাল সোনাকে এখন সিঙ্গার করিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো গোপাল সোনাকে কত সুন্দর লাগছে দেখতে, ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এই ফুলগুলো সব আমাদের গাছের ফুল। দেখো এখানে শ্রীমদ্ ভগবত গীতা রয়েছে, গীতাতে ফুল তুলসী পাতা। দেখো আমি এখন প্রত্যেকটা পোয়া পিঠের উপরে ছোট্ট ছোট্ট তুলসী পাতা দিয়ে দিয়েছি। তো অনেক সুন্দর লাগছে দেখতে। তো আমি এখন ফ্যানটা বন্ধ করে দিলাম, যে সিলিং ফ্যানটা চলছিল, কারণ এখন প্রদীপ জ্বেলে আরতি করব। তো গোপাল সোনার যাতে গরম না লাগে সেই জন্য আমি দেখো ওর যে মিনি ফ্যানটা রয়েছে ওইটা দিয়ে দিয়েছি। দেখো ধূপ ধরিয়ে নিচ্ছি, এরপরে আরতি করে নেব, তারপরে প্রদীপ দেখিয়ে দেব। দেখো প্রদীপ দেখানো হয়ে গেল। সবাই ভোগ দর্শন করে নাও। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে।